বাইরে বাই নিজের টাকা খরচ করতে কি যে ভালো লাগে, কারণ কাউরে কৈফিয়ত দেওয়া লাগে না। এই যে আজকে আমি তিনটা ক্রিম কিনলাম, বাংলাদেশি প্রায় 6000 টাকা। একটা হচ্ছে মুখের ক্রিম, আর আরেকটা হচ্ছে মুখের সিরাম, আরেকটা হচ্ছে চোখের সিরাম। যেমন বাংলাদেশি 6000 টাকা, এখানে হচ্ছে, এখানে নিচে আপনার 46 ইউরো 85, ধরেন 45 ইউরো। এখন যদি আমার হাজব্যান্ডের কার্ড এটা আমি এখানে নিয়ে আসতাম, তখন আমার হাজব্যান্ড বলতো, কি রে, গেছে খালি ক্রিম কেনার জন্য, 50 ইউরো কি বাজার করছে, না সরি 45 ইউরো কি বাজার করছে। দেখা গেছে গেলে একবার হলেও জিজ্ঞেস করতো যে কিরে 45 ইউরো কি কিনছো, কারণ এখন তো কার্ড মারলে সাথে সাথে ইমেল চলে যায়। তাই বুঝছেন, নিজের টাকা যখন খরচ করি কেউ জিজ্ঞেস করার নাই, যেমন কেউ জিজ্ঞেস করবে না। আমার সময় ছিল না, কারণ আমি 7:30টায় চলে আসছি, নাহলে আমার আরও কিছু কসমেটিক্স দরকার ছিল। তো এই তিনটা বেশি দরকার, এই জন্য আমি কিনে নিয়ে নিছি। তাই মেয়েদেরকে বলছি, ইনকাম করুন, আলাদা একটা মজা পাওয়া যায়। আর যাচ্ছি নিজের কিছু জিনিস কিনবো। অনেকদিন হয়েছে নিজের টাকা দিয়ে নিজের কার্ড দিয়ে কিছু কিনি নাই। তো ভাবছি এ মাসে যখন শেষ আমার বেতন আসছে একটু কেনাকাটা করি, কারণ হাজব্যান্ড থেকে সবসময় চাই, মানে সবসময় না, এই এক মাস আমি চাকরি ছাড়ি দেওয়ার পর থেকে আমার যত খরচ সব আমার হাজব্যান্ডের বহন করছে, ব্যক্তিগত বলেন, কিন্তু অভ্যাস নাই তো। কিন্তু এখন আর আসতে তার কাছ থেকে কার্ডটা চাই আনি নাই, কারণ ভালো লাগে না, অভ্যাস নাই তো। অভ্যাস হচ্ছে সবসময় নিজের। আজকে ইতালি আসার পর থেকে আল্লাহ নাম লই যখন যেখানে যেটা কিনতাম নিজের কার্ডে প্যাট প্যাট করে ব্যবহার করতাম। এই জন্য এখন যাচ্ছি কিছু কসমেটিক কিনবো, বুঝছেন, মুখের ক্রিম, সিরাম এগুলা। তাহলে সাথে থাকেন।
কারণ আমাদের নিজেদের যত্ন আমরা নিজেরাই নিতে হবে, কারণ আমাদের জন্য সুপারিশ করার মতন আপনি কাউকে পাবেন না। আপনি কিন্তু সবার খেয়াল রাখবেন, সবার যত্ন নেবেন, আপনার যত্নটা শুধু আপনাকেই নিতে হবে। কেউ আপনাকে যদি আপনার একটা জিনিস ঘরে শেষ হয়ে যায়, আপনাকে কিন্তু নিজের থেকে কেউ জিজ্ঞেস করবে না। কিন্তু আপনি ঘরের এ থেকে জেড যত সদস্য আছে সবার কখন কি দরকার সেটা কিন্তু আপনি ঠিকই খেয়াল রাখবেন। আর এটা হলো আমাদের মেয়েদের একটা অভ্যাস। তাই নিজের যত্ন নিন, নিজেকে ভালোবাসুন। আর এই কসমেটিকের মার্কেটটা এত বিশাল বড়, কি সুন্দর সারিবদ্ধভাবে এক এক পাশে এক একটা রাখছে। এই পাশটা হলো পুরা মশার স্প্রে এবং ঘরে যত রকম স্প্রে আছে সব, আর সাবান, তারপরে ছোট্ট একটা মশা, এই মশার জন্য যে কত রকমের মোমবাতি বলেন, স্প্রে বলেন, কয়েল বলেন, এত কিছু তৈরি করছে।
পুরা সাবান, লিকুইড, তারপর গুঁড়া সাবান, চাক সাবান। আচ্ছা যাই হোক, আমার হাতে বেশি সময় নাই, আমি যেটার জন্য আসছি সেটা আগে নিয়ে নিই তারপরে। আর এখানে হচ্ছে কুকুর বিলারের জিনিসপত্র, এখানে হচ্ছে শ্যাম্পু, বডি লোশন, এখানে হচ্ছে কুকুর বিড়ালের খাবার, এখানে আবার কয়েকটা হ্যাঁ ওয়ান টাইম প্লেট, ট্রে এগুলো রাখছে, বুঝছো। এখানে হচ্ছে ডাইপার, প্যাম্পাস, এখানে হচ্ছে এপাশে হচ্ছে ঝাড়ু, মানে এখানে টুকটাক ঘরের সব কিছু। পাশে হচ্ছে হ্যান্ড ওয়াশ, কত রকমের দেখেন, তারপর ব্রাশ, পেস্ট, আর এখানে হচ্ছে জুতা, এগুলো 10 টাকা করে, ঘরে পরার জন্য আরাম আছে। এখানে হচ্ছে মোজা, এদিকে আবার ফুলের টপ কটাও আছে। এখানে হচ্ছে আবার মোজা আর সারপা, এদিকে আবার বিস্কুটও রাখছে, বুঝছেন, মানে বেশ দামি দামি কয়েকটা ব্র্যান্ডের বিস্কুট। আবার যে আমি যেটার জন্য আসছি, এই আমার সিরাম, আমার সিরাম, এই তো। এখানে হচ্ছে সব পারফিউম। সিরামের অনেক দাম, এটা হচ্ছে 48 ইউরো 75 সেন্ট, এটা হচ্ছে 33 ইউরো মুখের ক্রিম, মানে অনেক।
ইতালিতে কসমেটিক্সের প্রচুর দাম, প্রচুর দাম। আপনি যদি ভালো একটা লিপস্টিক নিতে যান সেটা 20 ইউরো, 27 ইউরো, 30 ইউরো পর্যন্ত আছে। তারপরে মুখের মানে যেটাই বলেন, ফাউন্ডেশান, ফেস পাউডার, একটা মানে চোখের কাজল, একটা কাজল মানে আমরা তো একদম দামিটা কিনি না, ধরেন মিডিয়াম 12 থেকে 15 ইউরো যেগুলো সেগুলো কিনি, মানে তারপরও প্রচুর দাম। তবে তারপর আমি বলবো অন্তত মুখের ব্যবহার করা জিনিসগুলো আমাদের একটু দাম দিয়ে কিনলে ভালো, কারণ মুখটা হলো আমাদের খুবই একটা সেন্সিটিভ জায়গা, খুব একটা নরম জায়গা, তাই আমাদের স্কিনটা কিন্তু অনেক সফট। তাই অন্তত আর এগুলো তো একদম প্রত্যেক মাসে মাসে কিনতে হয় না, যেমন আমি আজকে যে ক্রিমটা নিয়ে গেছি আমার এক মাস হয়ে যাবে। এই যে এখন প্রায় এক মাস পরে কার্ডটা ব্যবহার করলাম, বুঝছেন, এই এক মাস আমার আর কার্ডটা ব্যবহার করতে হয় নাই, কারণ আমার হাজব্যান্ড আমাকে চাকরি থেকে চাকরি করবার জন্য নিষেধ করছে, তো তাই আমার হাজব্যান্ডের ভয়ে এই এক মাস আমার যত রকমের টুকটাক খরচ আছে সব আমার হাজব্যান্ড দিছে। আজকে আমি এই কার্ডটা দিয়ে প্রায় 45 ইউরোর বাজার করলাম, কারণ অভ্যাস তো আছে, এই জন্য আজকে আর তার কার্ডটা আমি আনি নাই। তবে খুবই ভালো লাগতেছে, শান্তি লাগতেছে। তা আমি বলবো আপুরা, তোমরা মামুনিরা যারা আছো, তোমরা তোমাদের জায়গা থেকে তোমরা ইনকাম করো,
চেষ্টা করবা, কারণ আপনারা চেষ্টা করবেন। আমাদের অনেক সময় আছে ইচ্ছে করলে আমরা উপায় একটা না একটা বের হয়। এখন কিন্তু অনেক অনলাইন ব্যবসা আছে, তারপরে ঘরে বসে আমাদের অনেক মামুনিরা আপুরা অনেক সুন্দর সুন্দর ব্যবসা করতেছে, কারণ স্বাধীন ব্যবসা। আর এই টাকাটা আপনি ইচ্ছা মতন খরচ করতে পারবেন, আপনার পছন্দ হয়েছে আপনি আপনার আত্মীয় স্বজনকে গিফট করতে পারবেন, নিজে একটা জিনিস কিনতে পারবেন। না হয় কি হয়, দেখা গেছে আপনার মানে হাজব্যান্ড থেকে সে একটা টাকা নিয়ে আসছেন, সেটা হয়তো আপনি ৫,০০০ টাকা নিয়ে আসছেন যে একটা শাড়ি কিনবেন, কিন্তু আপনার পছন্দ হয়েছে ৬,০০০ টাকা দামের একটা শাড়ি, তখন কিনতে গেলে একটু হলেও থমকে যেতে হয় যে সে ১,০০০ টাকা বেশি, সে তাকে একটু বলা দরকার, বা সে যদি একটু রাগ করে, কারণ সবার হাজব্যান্ড কিন্তু সমান না। আর আপনি যদি নিজে ইনকাম করেন তখন আপনি সেটা যদি ৬,০০০ টাকা হয়, আপনার আপনার বেতন আছে, ব্যাংকে টাকা আছে, আপনি কিনে ফেলতে পারবেন, তাই না? তাই তোমরা সবাই চেষ্টা করবা, কারণ এটার মধ্যে আলাদা একটা সুখ পাওয়া যায়। কারণ আমি আজকে এক মাস হচ্ছে চাকরি করি না, কারণ আমি তো করছি আলহামদুলিল্লাহ, আমার চাহিদা যা ছিল আল্লাহ পাকে পূরণ করছে। এখন অবশ্য আমার আর দরকার নেই, ঠিক আছে। এখন আমি যেটা করি সেটা হচ্ছে বাড়তি, মানে সুস্থ থাকার জন্য। তাহলে সবাই ভালো থাকবে। ওকে, আল্লাহ হাফিজ, আসসালামু আলাইকুম।